নমস্কার বন্ধু, Dibyendu Jhalak আজকে আবার আমরা চলে এলাম কিছু নতুনত্ব শাড়ি নিয়ে, যেগুলো একদম পকেট রেঞ্জের মধ্যে। আর আমার সাথে রয়েছে আজকে হারুদা।
নমস্কার।
আজকে আমরা ফার্স্ট যেই শাড়িটা দেখাবো সেটা হচ্ছে পিওর কালাম সিল্কের উপরে আছে। প্রাইসটা আমি একদম পিওরকে কপি করা, মানে পরলে বোঝা যাবে না যে কোনটা পিওর কোনটা।
পিওরকে কপি করা, not পিওর. <laughs> একদম একদম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এখনকার জেনারেশনে সবাই একটু হালকা শাড়ি ইউজ করতে চায়, তো একদম লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
টোটাল বডিতে কিন্তু এই কাজটা আসবে, একদম প্রথম থেকে শেষ অবধি এই কাজটা আসবে উইথ বিপি।
হ্যাঁ,
প্রাইসটা আমি বলছি একটু পরে। একদম পকেট রেঞ্জের মধ্যে ডিজাইনার ব্লাউজ আসবে। পাপু ব্লাউজটা একটু দেখিয়ে দাও আমাদের ক্রেতা বন্ধুরা যারা দেখছে। ডিজাইনার ব্লাউজ বোথ সাইডে কিন্তু কাজ আসবে।
সবচেয়ে পিওরকে যে কপি করেছে সত্যি কথা, তার সঙ্গে কি বলতো এখন বাজেটের মধ্যে হয়ে গেছে কি বলতো, একবার পরবো তারপর তুলে রাখবো।
কপি করেছে এটা, হ্যাঁ, একটা প্রোগ্রামের জন্য একটা শাড়ি।
সে হ্যাঁ,
প্রাইসটা আমি বলে দিই মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় ভাবা যায় না।
সত্যিই তাই, কালারটা কিন্তু অসাধারণ কালার, একদম ডুয়েল কিন্তু সেট শাড়িটার মধ্যে গেছে।
আর কালার কালার কি সবচেয়ে বড় ডুয়েল টোন কালার সেট।
একটু ভালো করে দেখলে বোঝা যাবে ডুয়েল সেট, মানে দেখো পার্পেলের সাথে যে একটা ওয়াইন, মানে দুটোই সিমিলারিটি কম্বিনেশন, কিন্তু দুটোর কালার কম্বিনেশন কিন্তু একটা আলাদা আভিজাত্য এনে দিয়েছে শাড়িটার মধ্যে, একটু আলাদা, একটু ডিফারেন্ট,
হ্যাঁ হ্যাঁ, একটু আলাদা করে দিয়েছে ব্যাপারটাকে, একটুখানি কনসেপ্টটা। আর এইরকম দামে ডুয়েল টোন কালার পাওয়া মানে আজকালকার দিনে মানে সত্যি সব ভাবা যায় না।
সত্যি পাওয়া যায় না। তাই এই ধরনের শাড়ি পেতে কিন্তু আসতেই হবে শাহবাবুর আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেডে। আর আজকে আমরা রয়েছি fifty seven by C College Street, I C I C I ব্যাংকের থার্ড ফ্লোরে।
হ্যাঁ,
এছাড়াও আমাদের কলেজ স্ট্রিটে কিন্তু রয়েছে ছটা ব্রাঞ্চ, প্রত্যেকটা ব্রাঞ্চের পাশেই কিন্তু আমাদের প্রতিনিধিরা আছে, আমাদের প্রতিনিধিদের নাম্বার আছে, আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বার করেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। শাড়িটা কেমন বলো হালদা, কালারটা কত সুন্দর বলো।
সত্যি কথা বলতে কি মানে এখন তো বিয়ের মরশুম চলছে, দেওয়া থাওয়ার নমস্কারই অনেক লাগে, তা সুতরাং বা বিয়েতে গিফট করতেও লাগে।
হ্যাঁ, লেগেই আছে, বিয়েতে গিফট করতেও লাগে,
ব্যাপারটা হচ্ছে এই ধরনের শাড়ি যদি তুমি দিতে চাও দিতে পারো, মানে এই রেঞ্জে ভাবা যাবে না, এটুকু বলতে পারি তোমাকে।
সত্যিই তাই। কালারটাও কিন্তু অসাধারণ কালার, দেখ dark bottle green colour,
ভীষণ সুন্দর, ভীষণ dark bottle green colour. এই কালারটা দেখো, কোনটা ছেড়ে কোনটা তুমি বলবে বলো তো, প্রত্যেকটা সুন্দর।
কোনটা প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালার,
যে কোনো ফাংশানে তুমি পরে যাও, অন্যদের থেকে আলাদাই লাগবে একটুখানি।
একদম
আর বাজেটটা তোমার সাধ্যের মধ্যেই।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ,
আর দেখো একটা কথা বলি, যে আজকে দিব্যেন্দু কিন্তু তোমাদের সঙ্গে মানে তোমাদের কাছে আশীর্বাদ নিয়ে এত দূর পর্যন্ত গেছে শুধু তোমাদের সাপোর্টে। আর আগামী দিনে তুমি ওকে সাবস্ক্রাইব করে একটু এগিয়ে দেওয়ার ইয়ে দাও, তাহলে কি হবে, তোমাকে আরো ভালো ভালো শাড়ি তোমাকে নিয়ে আসতে পারবে।
সত্যি তাই। আর দিব্যেন্দুদা তো আপনাদের বলেই দিয়েছে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার যখনই হয়ে যাবে তখনই কিন্তু শাড়িতে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন পাঁচ শাড়িতে। এটা কিন্তু একটা মানে অসম্ভব একটা মানে খুব ভালো সুযোগ কিন্তু আমাদের ক্রেতা বন্ধুদের কাছে।
একদম একদম একদম। শুধু আপনাদের কেউ কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট একটু সাবস্ক্রাইব করে দাও, আর তোমার এইটাকে শেয়ার করে দাও, তাহলে কি হবে, তোমার শেয়ার করে দিলে আরও পাঁচজন দেখতে পাবে।
না, পাঁচজন দেখতে পাবে, আর নোটিফিকেশন কিন্তু সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
নেওয়া না নেওয়া পরের কথা, তুমি তো দেখ জিনিসটা তো বুঝতে পারো যে কি ধরনের কনসেপ্ট আসতে চলেছে আগামী দিনে।
পরের ব্যাপার। একদমই তাই, সত্যি তাই।
ঠিক আছে, চলো।
প্রাইসটা আমি আরেকবার বলে দিই, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আমাদের কিন্তু নাম্বার, ফোন নাম্বার কিন্তু নিচে রয়েছে, তাই ওই ফোন নাম্বারে কিন্তু স্ক্রিনশট নিয়ে চটজলদি বুকিং করে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আপনার দারুণ,
কালারটা কিন্তু, এই কালারটাও কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু হারুদা এক একটা এক এক রকমের কালার, তাই না?
এক একটা এক এক রকমের ধরনের কালার গো,
প্রত্যেকটাতেই কিন্তু একটা ডুয়েল যে ভাব, সেই ভাবটা কিন্তু প্রত্যেকটাতেই বোঝা যাচ্ছে।
ডুয়েল যে ভাব, এটা সত্যি কথা।
দেখো
প্রত্যেকটা ভাবা যায় এরকম চোদ্দশো টাকা এরকম একটা শাড়ি।
সত্যিই তাই, মানে দেখো
আর দেরি নয়, তাড়াতাড়ি স্ক্রিনশট নিন আর বুকিং করুন, ফটাফট বুকিং করুন, তাহলে কি হবে আপনার কাছে পৌঁছে যাবে শাড়িটা।
বাহ,
ভীষণ সুন্দর। তাছাড়া দেখো এই ধরনের প্রতিষ্ঠানে আসলে আরো বেশি তুমি দেখতে পাবে, সেটা ব্যাপার
তো বিভিন্ন রকমের এক তো জাস্ট দেখো সব শাড়ি তো রাখা সম্ভব হয় না, আনা সম্ভব হয় না, তার মধ্যে থেকেও আমরা যেগুলো আমাদের নজরে ভালো লেগেছে আমরা সেগুলোই দেখাচ্ছি কিন্তু দিব্যেন্দুর ঝলকে
না। হ্যাঁ, আর এরকম আপলোড কিন্তু প্রতিদিন আসতে থাকবে, প্রত্যেক দিন তুমি পেতে পারবে।
প্রত্যেক দিন, প্রত্যেক দিন প্রতিনিয়ত।
নেওয়া না নেওয়া কোনো ব্যাপার, কিন্তু প্রতিটা দর্শক বন্ধুকে বলছি দেখে রাখুন যে কি ধরনের শাড়ি আপনার পছন্দ, আপনি সেই শাড়িটাই নিতে পারবেন অনলাইনে বুকিং।
একদমই তাই,
অনলাইনে নাম্বার দেওয়াই আছে আমাদের। আর যদি মনে করেন দোকানে আসতে চান তাহলে তো আপনি আমাদের স্বেচ্ছাসেবকের নাম্বার দেওয়াই আছে, আপনি কন্ট্যাক্ট করে নিন।
দেওয়াই আছে।
আর একটা কথা গৌতম, তুমি যেটা না বললেই নয়, স্বপ্নের বেনারসি কিন্তু কিন্তু স্বপ্নের গদিঘরে আসতে হবে।
স্বপ্নের গদিঘরেই আসতে হবে,
কি স্বপ্নের বেনারসি কিন্তু স্বপ্ন। আর একটা কথা বলে রাখি, যদি মনে করো দিব্যেন্দুর কাছে দেখতে চাও, কারণ অনেকের মেয়ের স্বপ্ন পূরণ করার জন্য দিব্যেন্দুর কাছে বেনারসিটা আমি ভালো কিনতে চাই, তা তোমার এই নাম্বার, দিব্যেন্দুর নাম্বার এই নাম্বারে দেওয়া আছে, তুমি দিব্যেন্দুকে অ্যাপয়েন্টমেন্ট করে নাও।
স্বপ্নের গদিঘরে, একদমই তাই। প্লাস অ্যাপয়েন্টমেন্ট করেও আসতে পারো।
হ্যাঁ একদম,
এই কালারটা দেখো, rose pink colour, দেখো ষোলো থেকে ষাট যে কোনো বয়সে কিন্তু এই কালারটা চলবে।
rose pink colour.
খুব ডিপ কালার নয়, আবার খুব লাইটও নয়,
হ্যাঁ, প্রত্যেকটা কালারের মধ্যে একটা মিষ্টতা আছে, কি বলো, প্রত্যেকটা কালারের মধ্যে একটা মিষ্টতা আছে।
একদম একদমই তাই। দেখো বিয়ের কনের যে একটা বেনারসি, তার সাথে সাথে আনুষঙ্গিকও কিছু শাড়ি থেকে যায়, সেই হিসাবে কিন্তু এই শাড়িগুলো অনায়াসে দেওয়া যেতে পারে।
হ্যাঁ,
এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আসবে না, কালো তো চিরাচরিত চিরসুন্দর, এর কোনো কথাই হবে না।
কালোর কালোর কাছে ভালো আর কিছু নেই। হ্যাঁ,
আর কাজটা দেখো একদম প্রমিনেন্ট কাজ গেছে, মনে হচ্ছে কপার জারি দিয়ে, একদম ঠিক তাই।
আর দেখো পাড়ের ওপরে একটা ফ্লাওয়ার মোটিভ করে না শাড়িটাকে আরো বেশি এলিগেন্ট লুক দিয়েছে।
নেক্সট আমরা চলে এলাম, এটা হচ্ছে কোষার উপরে এই শাড়িটা দেখাচ্ছি হারুদা।
হ্যাঁ
এটা কোষার উপরে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে কিন্তু, প্লাস আঁচলে যে একটা মাল্টি কালার কিন্তু যে কাজটা দেখা গেছে, দেখো একটা ফোক ফোক কনসেপ্ট একদম।
হ্যাঁ, দেখো ওটা অভিনবত্বের ছোঁয়া, এটাকেই বলে অভিনবত্বের ছোঁয়া,
দেখো আধুনিক বললেও ভুল হবে, এটা অত্যাধুনিক, তাই না?
অত্যাধুনিক একদম।
পুরো শাড়িটাতে কিন্তু একটা ক্র্যাশ যে একটা মোটিভ, সেই ক্র্যাশ মোটিভটা কিন্তু গেছে অল ওভার, আরো ভালো করেছে।
হ্যাঁ, তার সঙ্গে ব্লক প্রিন্টটা দিয়ে না আরো বেশি সুন্দর করে দিয়েছে।
প্রাইসটা আমি বলে দিই মাত্র নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ, নশো পঁচাত্তর টাকা
বাবা, নশো পঁচাত্তর টাকা। দেখো এখনকার দিনে একটা ছাপা শাড়ি কিনতে গেলে তুমি এই দামে পাবে না, নশো পঁচাত্তর টাকা।
একদম। তারপরে যারা টিচার প্রফেশনের সাথে যুক্ত আছে তাদের জন্য কিন্তু সত্যি শাড়িটা আরো ভালো।
ভীষণ সুন্দর।
তুমি মা কাকিমা একটু বয়োজ্যেষ্ঠ লোকের জন্য দাও, তুমি নিজে পরো, ভীষণ সুন্দর প্যাস্টেল টোন কালার প্রত্যেকটা কিন্তু।
কালার কম্বিনেশন সবার সবার জন্য। সামনেই কিন্তু প্রোগ্রাম আসছে, জামাই ষষ্ঠী আসছে, সেই চিন্তা করে কিন্তু এই সমস্ত শাড়িগুলো কিন্তু আরও বেশি, মানে কেউ যদি মনে করে গিফট করবে শাশুড়িকে, অনায়াসে দিতে পারে।
হ্যাঁ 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 একদম।
ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই, এটা আসবে ব্লাউজ পিস কন্ট্রাস্টের উপরে বর্ডারটা আসবে মাত্র নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ, নশো পঁচাত্তর টাকা।
ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে হাতে পিঠে কাজ থাকবে, তোমার বর্ডারটা থাকবে, ভীষণ সুন্দর। পঁচাত্তর টাকা। আর কালার টোনগুলো বলো তো কি সুন্দর, সুন্দর,
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এক একটা এক এক রকমের সুন্দর।
ভীষণ সুন্দর।
গোল্ডেনের সাথে পিঙ্ক, তাই না?
কি ম্যাচিং কনসেপ্ট দেখো, আর ব্লকটা দিয়ে না কি সুন্দর হাইলাইটেড করেছে।
কালার কম্বিনেশনটা সত্যিই তাই, আরও বেশি ভালো। প্লাস ব্লকের সাথে সাথে যেই মাল্টি কালার যেই ফোক কনসেপ্টটা, এটা আরও বেশি সুন্দর করেছে।
হ্যাঁ একদম একদম একদম, ভীষণ সুন্দর, যেন হাতে আঁকা রয়েছে, মনে হচ্ছে কি গৌতম, মনে হচ্ছে হাতে আঁকা,
পুরো শাড়িটাতে এই কাজটা আসবে, একদম হালকা শাড়ি, মনে হ্যাঁ হাতে মনে হচ্ছে একদম হাতে আঁকা
শিল্পীর তুলির টানের ছোঁয়া, কি সুন্দর দেখো,
একদম। প্রাইসটা আমি আবার বলে দিই, মাত্র নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ, নশো পঁচাত্তর টাকা উইথ ব্লাউজ পিস, একদম হালকা লো ওয়েটেড শাড়ি, প্লাস হাতে নিলে বোঝা যাবে কতটা হালকা।
ভীষণ সুন্দর একদম। আর শাড়িটা কি বলতো, হাতে নিলে বুঝতে পারবে যে কত হালকা, কতটা হালকা।
আর এখন যা গরম পড়েছে, সেই গরমে তো আমার মনে হয় এই সমস্ত শাড়ি মানে পরলে ভীষণ কমফোর্টেবল ফিল করবে, একদম বাজেটের মধ্যে, বিলো থাউজেন্ড।
আর তোমার বাজেটের মধ্যে, একদম বাজেটের মধ্যেই তুমি পাচ্ছ, বিলো থাউজেন্ড, একদম ঠিক, বিলো থাউজেন্ড।
কালারটাও কিন্তু আরো সুন্দর,
নমস্কারী হতে চায়, নমস্কারী তুমি দিতে চাও তাতেও নাও, কেউ কেউ বলবে না যে তুমি একটা কম দামে শাড়ি দিয়েছো গো।
সব সব যে কোনো প্রোগ্রামে না।
প্রত্যেকটা ব্লগে ভীষণ সুন্দর একটা ফোক মোটিভের।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখো এটা ডিপ গাজর কালারের সাথে প্লাস একটা মাল্টি কালার কম্বাইন করা আছে।
হ্যাঁ, আর তুমি যদি মনে করো কোনো ফাংশানে যদি এরকম মাটির একটা জিনিস এখন অর্নামেন্টগুলো বেরিয়েছে না, তাও হ্যাঁ হ্যাঁ এইগুলো পরে যাও, তাতেও একটা অভিনত্ব ছোঁয়া লাগবে, ভীষণ সুন্দর
হ্যাঁ হ্যাঁ, যেটা ডোকলাস সেট যেটা তুমি বলতে চাইছো, একদমই তাই, একটা আলাদা লুক এই শাড়িটার মধ্যে,
লুক। বারে কালার টোনটা দেখো, আমার তো মনে হয় আজকের মনে হয় শ্রেষ্ঠ কালার কালার রয়েছে এইটা।
একদমই তাই।
কি অসাধারণ লাগছে শাড়িটা,
কালার কম্বিনেশনটা খুব সুন্দর, ডিপ লাইট কম্বিনেশন আরো বেশি সুন্দর।
ম্যাচিংটা কি করেছে গো।
এটা কিন্তু ব্ল্যাক নয়, মানে chocolate colour, dark chocolate colour, তার সাথে মাল্টি কালার কম্বাইন আরো বেশি ভালো লাগে।
আর না chocolate, হ্যাঁ dark chocolate, ভীষণ ভীষণ সুন্দর। তার সঙ্গে একটুখানি কুচি দিয়ে দেখায়, ভীষণ সুন্দর, কুচি দিয়ে দেখাও, কি ক্লাস লাগছে গো।
একদম হালকা লো ওয়েটেড। কুচিটা একটু দেখিয়ে দাও, এই যে
কেউ ভাবতে পারবে না, কথা দিচ্ছি, কেউ ভাবতে পারবে না নশো পঁচানব্বই টাকা দামের শাড়ি।
অসম্ভব সুন্দর, একদমই তাই। মাত্র নশো পঁচাত্তর টাকা উইথ বিপি।
হ্যাঁ উইথ বিপি,
এই যে
ভীষণ সুন্দর।
নেক্সট যেই শাড়িটাতে আমরা আসছি এটা হচ্ছে কাঞ্জিবরম।
হ্যাঁ
দেখো কাঞ্জিবরম আমরা এর আগে অনেক দেখেছি, কিন্তু এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ
আমি একটু বলে দিই, এটাকে বলে থ্রি, এটা আমরা দেখছি থ্রি ডাইমেনশন কাঞ্জিবরম, যেটার মধ্যে আমরা তিনটে কনসেপ্ট দেখতে পাবো।
হ্যাঁ
আঁচলটা একরকম, বডিটা একরকম, প্লাস কুচির জায়গাটা কিন্তু আলাদা, কুচিটা কিন্তু ব্রোকেটের উপরে এসছে।
হ্যাঁ
আরেকটা জিনিস একটু ক্লিয়ার ভাবে দেখলে বুঝতে পারবেন যে বর্ডারটা কিন্তু বোথ সাইডে ডিফারেন্ট বর্ডার আছে, যেটা আমরা গঙ্গা যমুনা বর্ডার বলি, তাই না?
গঙ্গা যমুনা বলি, অ্যাকচুয়ালি গাদোয়াল স্টাইলে গঙ্গা কাঞ্জিভারম কনসেপ্ট,
একদমই তাই, কাঞ্জিবরম করা হয়েছে, গাদোয়াল কাঞ্জিবরম।
গাদোয়াল কাঞ্জিভারম।
গাদোয়াল স্টাইলে কাঞ্জিভরম পাট।
প্রাইসটা কিন্তু একদম মিনিমাম রেঞ্জের মধ্যে। এটা কিন্তু আমি পরের শাড়িটাতে বলছি প্রাইসটা কত আছে, মানে একদম সত্যি একদম লিমিটেড প্রাইসের মধ্যে আছে,
আর কিন্তু এগুলো কিন্তু বেশি নেই, আমি আবারও বলছি এগুলো কিন্তু খুব লিমিটেড, আমি আবারও বলছি।
বেশি নেই। যারা ফার্স্টে বুক করবে আমরা কিন্তু শুধুমাত্র তাদেরকেই দিতে পারবো।
হ্যাঁ, এবার কুচিটা একটু দেখিয়ে দাও তার সঙ্গে,
এই যে এটা আসবে কুচিটা।
কি অসাধারণ লাগছে বলো তো।
দেখো তিনটে ডিজাইন তিন রকমের, আঁচলের কাজটা একরকম, বডির কাজটা একরকম, কুচির কাজটা কিন্তু একরকম।
ওই জন্য তো নাম দিয়েছে three dimension.
Three dimension Kanjivaram, Gadwal Kanjivaram.
হ্যাঁ একদম Gadwal Kanjivaram,
প্রাইসটা আমি বলে দিই, যারা অধিক আগ্রহের সহিত দেখছে, মাত্র টুয়েলভ হান্ড্রেড সেভেন্টি ফাইভ, বারোশো পঁচাত্তর টাকা মাত্র, ধামাকা।
বারোশো পঁচাত্তর, ধামাকা ধামাকা অফার
মানে এই সমস্ত শাড়ি কিন্তু শুধুমাত্র দিব্যেন্দুর ঝলকেই আপনারা পাবেন।
একদম
তাই যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন দিব্যেন্দুর চ্যানেলটা, যাতে করে আপনারা আরও ভালো আরও সুন্দর সুন্দর শাড়ি আপনাদের কাছে আমরা প্রেজেন্ট করতে পারি।
একদম। আরে এইটুকুই তো চাওয়া আপনাদের কাছে, শুধু সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, শেয়ার করতে পয়সা লাগে না, জাস্ট শেয়ার করে দিন যাতে আরও অনেক কাস্টমার দেখতে পারে, আপনাদের মধ্যে
সেটাই একদম, আমরা আরও দূর আরও কাছে আপনাদের পৌঁছে যাব।
পৌঁছে যাব। ভীষণ সুন্দর, তার সঙ্গে ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা কিন্তু শাড়িতে with blouse piece আছে, এটা ভাববেন না।
প্রত্যেকটাতেই with blouse piece। দেখো কালার কম্বিনেশনগুলো কিন্তু সব ডিফারেন্ট।
দেখো প্রত্যেকটা কালার কম্বিনেশন এক থেকে সুন্দর, দেখো
ওয়াও, এই কালারটা আরও সুন্দর। দেখো প্যারোট গ্রিনের সাথে আমরা এর আগে দেখেছি রেড দেখেছি, ম্যাজেন্ডা দেখেছি, পিঙ্ক দেখেছি, এটা একটা অন্যরকম কনসেপ্ট।
অন্যরকম কালার কম্বিনেশন, গোল্ডেন একদম
প্যারোট গ্রিনের সাথে গোল্ডেন, তাই না? প্লাস আঁচলটা আছে রেড কালারের উপরে। প্রাইসটা আমি বলে দিচ্ছি ক্রেতা বন্ধুদের মাত্র টুয়েলভ হান্ড্রেড সেভেন্টি ফাইভ, বারোশো পঁচাত্তর টাকা, গাদোয়াল কাঞ্জিবরম।
বারোশো পঁচাত্তর। ঠিক আছে,
নেক্সট কালারটা দেখবো পিচ কালার, পিচের সাথে আসবে ব্লু।
দেখো
দেখো এটাতে তো ব্লাউজ পিস দেওয়াই আছে, ব্লাউজ পিসটা আমি একবার দেখিয়ে দিই।
হ্যাঁ দেখিয়ে দিই প্রত্যেকটা।
কন্ট্রাস্ট ব্লাউজ আছে, আঁচলের সাথে কম্বাইন করা আছে।
হুম
প্লাস এটা কিন্তু যে কোনো ব্লাউজ দিয়ে পরা যেতে পারে, ব্লু চলবে, পিঙ্ক চলবে, যে কোনো কালারের ব্লাউজ চলবে এর সাথে, যেহেতু তিনটে চারটে কালার কম্বাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো কালার দিয়ে তুমি পরতে পারবে। হ্যাঁ, এরপরের কালারটা হচ্ছে ডিপ তুতে, তার সঙ্গে রানী কনসেপ্ট, আর কুশিটা দিয়েছে deep blue, deep blue.
ডিপ তুতে কালার, blue,
দেখো পাড়ের ম্যাচিং এর সঙ্গে কিন্তু ব্লুটা কনসেপ্টে রেখে দিয়েছে, একদম ভীষণ সুন্দর।
হ্যাঁ একদমই তাই। প্রাইসটা আমি আবার বলে দিই মাত্র বারোশো পঁচাত্তর টাকা। আস্তে আস্তে আমরা চলে এলাম আমাদের প্রোগ্রামের একদম শেষ শাড়িতে।
হ্যাঁ এরকম রেগুলার শাড়ি এরকম রেগুলার আসতে থাকবে, রেগুলার প্রতিদিন আসতে থাকবে তোমাদের কাছে।
আজকের প্রোগ্রামের লাস্ট শাড়ি, প্রতিদিন প্রতিনিয়ত থ্রি ডাইমেনশন কাঞ্জিবরম, গাদোয়াল কাঞ্জিবরম, প্রাইসটা মাত্র বারোশো পঁচাত্তর টাকা। তাই যারা এখনও বুক করেনি চট জলদি স্ক্রিনশট নিয়ে নিন আর আমাদের ওই ফোন নাম্বারে পাঠিয়ে দিন।
আর আমরা আজকে বসে আছি fifty seven by C College Street, I C I C I ব্যাংকের থার্ড ফ্লোরে, যেখানে শাহবাবুর স্বপ্নের গদিঘর, যেখানে আসতে গেলে আপনাকে মঙ্গল বেনারসি থেকে শুরু করে বেনারসির একদম অভিনব কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমাদের প্রত্যেকটা স্টোরেই কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছে। তাই দেখা হচ্ছে আবার আগামীকাল আগামী পর্বে আরও ভালো ভালো শাড়ি নিয়ে। আজকের মতন প্রোগ্রাম এখানেই শেষ। নমস্কার।
নমস্কার।